এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় এটি টাইপস্ক্রিপ্টে শর্তাধীন শাখা সম্পর্কে। আপনি কোড উদাহরণের মাধ্যমে if বিবৃতি এবং switch বিবৃতি সম্পর্কে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে একটি if বিবৃতি শাখা তৈরি করে যা নির্দিষ্ট শর্ত ট্রু হলে কোড সম্পন্ন করে এবং শর্ত ফলস হলে সম্পন্ন করে না। If বিবৃতিটির সিনট্যাক্স জাভাস্ক্রিপ্টের মতোই থাকে এবং এটি টাইপস্ক্রিপ্টের টাইপ নিরাপত্তা ব্যবহার করে শর্তগত শাখা সম্পন্ন করে। If বিবৃতির মৌলিক গঠন নিম্নরূপ। যদি শর্ত ট্রু হয়, তবে নিম্নলিখিত ব্লকের কোড কার্যকর হয়। যদি শর্ত ফলস হয় এবং আরেকটি শর্ত ট্রু হয়, তাহলে নিম্নলিখিত ব্লকের কোড কার্যকর হয়। যদি কোনো শর্তই ট্রু না হয়, তাহলে চূড়ান্ত এলস ব্লকের কোড কার্যকর হয়। নিচের উদাহরণে, এটি যাচাই করে যে চলক x 10 বা তার বেশি কিনা এবং ফলাফল আউটপুট করে। একাধিক শর্ত যাচাই করতে শাখা যোগ করার জন্য else if ব্যবহার করুন। টাইপস্ক্রিপ্টের টাইপ যাচাই করার বৈশিষ্ট্য ব্যবহার করে নির্দিষ্ট টাইপের জন্য শর্তগত শাখাকরণ সম্পন্ন করা সম্ভব। উদাহরণস্বরূপ, টাইপ অফ অপারেটর দিয়ে একটি চলকের টাইপ পরীক্ষা করুন এবং উপযুক্ত প্রক্রিয়া সম্পন্ন করুন। জটিল শর্ত যাচাই করার জন্য আপনি if বিবৃতির মধ্যে আরেকটি if বিবৃতি ব্যবহার করতে পারেন।
যদি আপনি একটি if বিবৃতি আরও সংক্ষিপ্তভাবে লিখতে চান, তবে আপনি টার্নারি অপারেটর ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে, যেহেতু সংখ্যা হল 7, বিজোড় প্রদর্শিত হবে। টাইপস্ক্রিপ্টে টাইপ নিরাপত্তার সাথে if বিবৃতি ব্যবহার করা কোডের নির্ভরযোগ্যতা বাড়াতে পারে। টাইপস্ক্রিপ্টে সুইচ বিবৃতি একটি নিয়ন্ত্রণ গঠন যা একাধিক শর্তের উপর ভিত্তি করে কোড শাখাকরণ করতে ব্যবহৃত হয়। If-else if বিবৃতি ব্যবহার করে একাধিক শর্ত মূল্যায়ন করার পরিবর্তে আপনি নির্দিষ্ট মানের উপর ভিত্তি করে শাখাবিন্যাস যুক্তি সংক্ষেপে লিখতে সুইচ বিবৃতি ব্যবহার করতে পারেন। সুইচ বিবৃতিতে যদি একটি কেস এই নির্ধারিত মান মূল্যায়িত অভিব্যক্তির সাথে মেলে তবে সেই কেস ব্লকটি সম্পন্ন হয়। সাবধান থাকুন যে যদি কোনো ব্রেক না থাকে তাহলে পরবর্তী কেস ব্লক ধারাবাহিকভাবে সম্পন্ন হয়। যদি কোনো কেস বিবৃতি মেলে না তাহলে ডিফল্ট ব্লকটি কার্যকর হয়। নিচের উদাহরণে সপ্তাহের দিন নির্দেশক 0 থেকে 6 একটি সংখ্যা দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী দিনের নাম আউটপুট করা হয়েছে। ডিফল্ট কাজের কারণ এটি তখন কার্যকর হয় যখন কোনো কেস বিবৃতি মেলে না, যা আপনাকে অপ্রত্যাশিত মানগুলি সামলাতে সহায়তা করে। যদি আপনি বহু কেস বিবৃতির জন্য একই কাজ করতে চান, তাহলে সেগুলিকে ক্রমাগতভাবে তালিকাভুক্ত করতে পারেন। ব্রেক বাদ দিলে ফল থ্রু আচরণ দেখা যায় যেখানে পরবর্তী কেস ও কার্যকর হয়।
এইভাবে, একটি কেস মিললে পরবর্তী কেস ও কার্যকর হয়, তাই অপ্রয়োজনীয় ফল থ্রু প্রতিরোধে সাধারণত একটি ব্রেক ব্যবহার করা হয়। টাইপস্ক্রিপ্টে সুইচ বিবৃতি কোডের পঠনযোগ্যতা বজায় রেখে একাধিক শর্ত কার্যকরভাবে পরিচালনার জন্য উপযোগী। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।